ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অহেতুক বাজে মন্দ কথা থেকে বিরত থাকে। অনেকে আছে দেখবেন কাজের কথা না, অহেতুক কথা, যেই কথায় না তাকে বেতন দেওয়া হয়, না তাকে কোনো ভাতা দেওয়া হয়, না তার কোনো উপকার আছে, সেই কথা নিয়ে আলোচনা। এই ব্যাপারেও আপনাকে হিসাব দিতে হবে, আমাকে হিসাব দিতে হবে, এক জাররা পরিমাণ হিসাব দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আত-তাসাউ মিনাশ শাইতান ফাইযা তাসাআবা আহাদুকুম ফালিয়াকদিম মান ইসতাতাআ। নামাজের মধ্যে দুইটা জিনিস খুব খুব একবারে মানুষকে অতিষ্ঠ করে ফেলে। কয়টা জিনিস? দুইটা জিনিস। এক নাম্বার হলো, যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন পৃথিবীর মধ্যে যত টেনশন, যত কাজ কাম সব কিছু আপনার মাথায় এসে হাজির হবে, সব টেনশন সব কিছু আপনার মাথায় এসে হাজির হবে। দ্বিতীয় নাম্বার হলো হাই। দেখবেন আপনি অন্যান্য কাজ করবেন, হাই আসবে না, কিন্তু যখন নামাজে দাঁড়াবেন দেখবেন হাই আসবে, হাই আসবে, শুধু হাই আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাসাউ মিনাশ শাইতান, হাই হলো শয়তানের পক্ষ থেকে। ফাইদা আহাদুকুম ফাইদা তাসাআবা আহাদুকুম, যখন তোমাদের মধ্যে থেকে কারো হাই আসবে, ফালিয়াকদিম মান ইসতাতাআ, সে যতদূর সম্ভব হাইকে স্যাক্রিফাইস করবে। অনেক সময় মানুষের দ্বারা সবকিছু করা সম্ভব। এখন দেখা যাচ্ছে আপনার সম্ভব হচ্ছে না, আপনি করবেন না, আর সম্ভব হলে করবে, সেটা যার যার ইখতিয়ার ব্যাপার। তবে এই কথা যখন বলা হয়েছে চেষ্টা করা লাগবে, চেষ্টা না করে যদি ছেড়ে দেন তবে বিপদ আছে।